এটা এমন নয় যে তার ইন্তেকালের চোদ্দশো চুয়াল্লিশ বছর পরে এই চেয়ারে বসে আমি আপনাদেরকে শেষ জামানা বুঝাচ্ছি বিষয়টা এমন না। নবী সাল আরিফ আসাল্লাম একটা আদেশে বলেছেন তার ইন্তেকালের সাথে সাথেই কেয়ামতের সাইন শুরু হয়ে গেছে তিনি নবী হয়েছেন সাথে সাথেই কেয়ামতের সাইন শুরু হয়ে গেছে সর্বশেষ কিতাব চলে আসছে কেয়ামত শুরু হয়ে গেছে সাইন শুরু হয়ে গেছে চাঁদ দ্বিখণ্ডিত হয়ে গেছে কেয়ামতের সাইন শুরু হয়ে গেছে এটা নতুন করে চোদ্দশো বছর পরে বলার কিছু যারা এখন চোদ্দশো বছর পরে মনে করে যে এগুলো নতুন নতুন শেষ জামার আলোচনা বয়ার এরা দাজ্জারের মতো এক চোখে অন্ধ তার মতো অন্ধ দাজ্জাল এক চোখে অন্ধ শুধু বাহ্যিক চোখেই দাজ্জাল অন্ধ নয় ভিতরের চোখ দিয়েও দাজ্জাল অন্ধ একটা সভ্যতা যদি ভিতরের চোখ থেকে অন্ধ না হয় সে কি হসপিটালে বোম মারতে পারে বলেন দেখি একটা সভ্যতা একটা জাতির মধ্যে যদি অন্ধত্ব না থাকে সে কি হাসপাতালের মতো জায়গায় বোম মারতে পারে এই কয়েকটা ক্যারেক্টার সম্পর্কে যদি আমরা সচেতন না হই পড়াশোনা না করি এই জামানাটাকে ডিল করতে পারবেন না এখন এই পড়াশোনাটা করবেন কিভাবে নিজের মন করা পড়াশোনা না অবশ্যই কোরআন এবং হারিস থেকে এবং অবশ্যই অস্তাদ্বের সহপতে এবং অবশ্যই আপনি আপনার চিন্তার দরজা উন্মুক্ত রাখবেন এমন হতে পারে যে একটা হারিস বা একটা ঘটনার আগে কেউ ব্যাখ্যা করে নাই কিন্তু আপনার কাছে মনে হচ্ছে এই ব্যাখ্যাটা শুদ্ধ হতে পারে কিন্তু আপনি এখানে ইস্তেহাদের দরজা আপনার খোলা আছে যদি আপনি মুস্তাহিদ হয়ে থাকেন যদি মুস্তাহিদ না হয় তাহলে আমার দরজা বন্ধ তো যখন থেকে নবী সাল আরিফ আসালাম এসেছেন তার ইন্তেকাল হয়েছে চন্দ্র দ্বিখণ্ডিত হয়েছে শেষ কিতাব নাজিল হয়ে গেছে তখন থেকেই আমরা শেষ জামানে ঢুকে গেছি এটা যে শেষ জামানা এটা বোঝার জন্য আপনাকে পিএইচডি করারও দরকার নেই শুধু বাইরে গিয়ে হাঁটাহাঁটি পড়তেন আপনি নিজের বাইরের চোখ দিয়ে দেখতে পারবেন এমন কোনো জামানা বিশ্ব দেখে নাই যে জামানায় মেয়েরা ছেলেদের পোশাক পরে ঘুরত আর ছেলেরা মেয়েদের পোশাক পরে উঠত এমন কোনো জামানা আমরা দেখি নাই যেখানে নগ্ন পদের রাখাল শ্রেণির মানুষেরা অট্টালিকা নির্মাণের প্রতিযোগিতা করত আমরা দেখি নাই আপনি হিস্ট্রি ঘাটেন যত ইচ্ছে ইতিহাস ঘাটেন লাস্ট একশো বছরই আপনি এগুলো পাবেন এর আগেই পাবেন না সর্বোচ্চ আপনি ফরাসি বিপ্লব পর্যন্ত যেতে পারবেন ফরাসি বিপ্লবের পর থেকে আপনি এগুলো দেখতে পারবেন তার আগে আপনি পাবেন হাইলি কনস্ট্রাক্টেড বিল্ডিংস এর প্রতিযোগিতা হাদিসে নামে একটা হাদিস আছে যে হাদিসটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের শেষ দিকের হাদিস এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এখানে জিবরাইল আলাইহিস সালাম সরাসরি মানুষের রূপ ধরে এসে সামনে বসে হাঁটুর সাথে হাঁটু লাগিয়ে হাত দুটো পায়ের উপর রেখে চারটা প্রশ্ন করেছিলেন ইসলাম কাকে বলে ইমান কাকে বলে এহসান কাকে বলে কেয়ামত কবে হবে নবীজি শেষ শেষটা আমাদের টপিক জন্য শেষটা দিয়ে কথা বলছি ওই দিকে যাচ্ছি না ওটা অনেক লম্বা আলোচনা নবীজি বলেছেন ম্যাল মাসবুল কেয়ামত কবে হবে এ বিষয়ে প্রশ্নকারী উত্তরদাতা দুজনে গেলই সমান কেউ কারো বেশি জানে না মানে আল্লাহ পাক ছাড়া কেউই জানে না এক্স্যাক্টলি কোন দিনে কেয়ামত হবে এই পর্যন্ত যখন তিনি বলেছেন ইব্রাহীল আহল ইসলাম থেমে যান নাই তিনি বলেছেন তাহলে আমাকে কিছু আলামত তো বলে দেন তখন নবী সাল্লাম মাত্র দুটো আলামত বলেছেন মাত্র দুটো পুরো জীবনের দাওয়াতি জীবন শেষের দিকের হাদিসে মাত্র দুটো আলামত অন্য অন্য অনেক হাদিসে অনেক আলামত এখানে মাত্র দুটো এক হচ্ছে দাসী তার মনিককে জন্ম দিবে দাসী তার মনিককে জন্ম দিবে দাসী আসলে মনিককে জন্ম দেয় না একজন দাসী কি তার মনিককে জন্ম দিতে পারে কিনা ওলা মা ব্যাখ্যা করেছেন এখানে সত্য মিথ্যা ন্যায় অন্যায় হক বাতিলের মানদণ্ডটা উল্টে যাবে মানে পৃথিবী উল্টা ঘুরবে আর হালাল হবে হারাম হারাম হবে হালাল ন্যায় হবে অন্যায় অন্যায় ন্যায় সঠিক হয়ে যাবে সঠিক হয়ে যাবে হ্যাঁ বাতিল কেমন হক মনে করবে হককে বাতিল মনে করবে জালেমকে নোবেল পুরস্কার দেবে মাজদুমকে পিঠায় মারবে উল্টায় যাবে পুরো বিশ্বটাই প্রেক্ষাপটে উল্টায় যাবে উল্টায় নাই যদি এরপরেও বুঝতে না পারেন তাহলে সুরা ঘ পড়েন চোখের অন্ধত্ব দূর হবে চাল আরে চোখ বলতে আমি মনের চোখ বুঝাচ্ছি বাইরের চোখ দিয়ে তোমরা সবাই দেখি বাইরের চোখ দিয়ে আবু জেহেলো যা দেখেছে আলিব না আবি তোলেব তাই দেখেছেন তাহলে আলিব না আবি তোলেব কেন লেহ্লাহ পরে মুসলমান হলেন আবু জেহেল কেন হল আবু জেহেলের কোন চোখটা অন্ধ ছিল আবু জেহেলকে বলা হতো আবুল হাকাম জ্ঞানের পিতা জ্ঞানের পিতা হওয়ার সত্ত্বেও সে কেন চিনতে পারলো না ভিতরের অন্ধত্বের কারণ এখানে বলেছেন আঞ্চালিদ আলামেতুর রব্বা তুহা দাসী তার মনিককে জন্ম দিবে অনেক ওলাগ্রাম ব্যাখ্যা করেছেন পিতা সাথে দাস দাসের মতো আচরণ করা হবে ঠিক আছে নিলাম ব্যাক আর এখনকার যুগে আমরা দেখি সত্যি সত্যি মনে কেউ জন্ম দিচ্ছে একটু আগে বললাম দিতে পারে না এখন দিচ্ছে কীভাবে বড় বড় উন্নয়নশীল কান্ট্রিগুলো দুর্বল রাষ্ট্র থেকে মেয়েদেরকে হায়ার করছে ওদের তো ফ্যামিলিস্ট রেভলিউশন ওখানে মেয়ের সন্তান জন্ম দেওয়ার সময় নাই এখান থেকে গর্ভ ভাড়া করা হয় ওখানে স্পার্ম ইনজেক্ট করা হয় নয় মাস সেটাকে লালন পালন করে ওই মেয়ে বাচ্চা জন্ম দিয়ে চলে যায় ডলার দিয়ে তাকে ছেড়ে দেওয়া হয় এখন এর গর্ভে যে সন্তানটা জন্ম হলো মনিবের সন্তান আর এই এই মেয়েটা এখানে বুঝতে পারছেন ব্যাখ্যাটা নাই আমরা এখনকার ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স থেকে পাচ্ছি ওইদিকে আমি যাচ্ছি না আমি আমার মতো করে বোঝানোর চেষ্টা করছি যে এখানে সত্য মিথ্যা ন্যায়ের মানদণ্ডটা কি হবে উল্টা যাবে সেটাকে হয়নি এই জামানায় আরেকটা হচ্ছে আনচারাল কুফে আচার আচ্ছা রিয়া স্যাই ইয়েতে তো ওয়ালু না ফিলবুনিয়ান যেমন আপনি দেখবেন যে সমাজের সবচেয়ে নিম্ন শ্রেণীর খালি পায়ের খালি গায়ের মানে নগ্ন দেহ নগ্ন পা এবং রাখাল শ্রেণীর মান রিয়া সাই ইয়েতে তো ওয়ালু না ফিলবুনিয়ান যে কোনো মাদ্রাসায় গিয়ে ওলাম একে আপনাকে জিজ্ঞাসা করেন ইয়েতে তো না মানে কি ইয়াতে তো না মানে শুধু বিল্ডিং বানানো না বিল্ডিং বানানোর প্রতিযোগিতা কর আপনার দশ তো আমার বারো আপনার পনেরো আমার বিশ আপনার পঞ্চাশ আমার ষাট মালয়েশিয়া একটা পঁচানব্বই একটা সাতানব্বই ওই টাওয়ার এত তো আমারটা এত আরবের কান্ট্রিগুলো যার আগে যে তেল ছিল না যখন তেল তেল যখন পাওয়া যায় যায়নি মাটির নিচে ছিল বেদুইনের মতো জাস্ট লাইক বেদুইন এখন দেখবেন যে কাবা ঘরের চাইতে ক্লক টাওয়ার উঁচু হয়ে গেছে কাবা যেন ওখানে নিজের উচ্চতায় কাবার উচ্চতা ম্লান হয়ে যাচ্ছে অন্য বিল্ডিং এর উচ্চতার কাছে তাই হচ্ছে না বিষয়টা এটা ছিল নাকি আগে এগুলো ছাড়াও অসংখ্য আপনি এই জামারে যখন বাইরে বের হবেন এই মেয়েদেরকে দেখতে পারবেন সুদ ঘরে ঘরে দেখতে পারবেন জিনা ডোর টু ডোর দেখতে পারবেন মুসলিমদের উপর নির্মম নির্যাতন এটা ঘরে ঘরে দেখতে পারবেন অধম মুসলিমদের নৈতিক এমন আরিসা আসছে যে মসজিদে মানুষ নামাজ পড়বে একজনও ঈমান্দার থাকবে না এমন যুগ আসবে প্রকৃত ঈমান্দার কথা বলা হচ্ছে বলা হচ্ছে যে চতুর্দিক থেকে কাফের মোশেরা তোমাদেরকে ঘিরে ধরবে দস্তরখানায় যেভাবে খেতে বসো তোমরা এইভাবে তোমাদেরকে গোপ্রাশে খেয়ে দেবে সাহাবিনা প্রশ্ন করছে আমরা কি তো সংখ্যায় খুব কম হব নদী না তোমরা সংখ্যায় হবে একদম সমুদ্রের ফেনার মতো কিন্তু দুনিয়ার মহব্বত আর আল্লাহর রাস্তায় জান দেওয়ার ভয় তোমাদেরকে পেয়ে বসে হয় নাই এটা নিয়ে আলোচনা করলে অনেক সময় যাবে অনেক লেকচার আছে বইপত্র এখন বের হয়েছে পড়াশোনা করবেন এবং মেলানোর চেষ্টা করবেন যে আসলে আপনি কোন যুগে বসবাস করছেন তো সভ্যতা শুরু থেকে সভ্যতার শুরু থেকে যেই জায়গাটা সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট ওই জায়গাকে কেন্দ্র করেই সভ্যতা শেষ হবে সভ্যতা শুরু থেকে ইম্পর্টেন্ট কেন এটা একটা বিষয়ে আলোচনা করছি আর সভ্যতা কিভাবে শেষ হবে সেটাও একটা আলোচনা সভ্যতা শেষ হবে ওই জায়গা থেকে আগেটা শোনেন এই হিউম্যান সভ্যতা এই মানব মানব সভ্যতাটা শেষ হবে ওই জায়গায় কেন্দ্র করে